বাঙালির 12 মাসে 13 পার্বণ, তেমন বিশেষ বিশেষ কিছু পুজোয় কিছু কিছু জিনিস ছাড়া ইনকমপ্লিট। যেমন লক্ষ্মী পুজো মানেই মনে পড়ে খিচুড়ি লাবড়া, সরস্বতী পুজো এলেই মনে পড়ে গোটা সিদ্ধ, তেমনই জন্মাষ্টমী মানেই তালের বড়া মালপোয়ার কথাই প্রথম মাথায় আসে, তাই তো? জন্মাষ্টমী স্পেশাল মালপোয়া। প্রথমেই দুধকে ভালো করে জাল দিয়ে ঠান্ডা করতে দিতে হবে। এবারে একটা বাটিতে নেব সুজি আর আটা সম পরিমাণে। আমি আটা দিয়ে করেছি, তোমরা ময়দা দিতেই পারো। দেব সামান্য সন্দক লবণ। এবারে মৌরিকে সামান্য তাওয়াতে নেড়ে সেটাকে একটু ক্রাশ করে সেটাও দেব ওই মিশ্রণে। ভালো করে মিশ্রণটা মিশিয়ে দেব সামান্য গোলমরিচ, সেটাও ভালো করে মিশিয়ে এবার দেব ঠান্ডা করা দুধ, সেটা অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশ্রণটা বানাতে হবে। মিশ্রণটা রেডি হয়ে গেলে মিষ্টির জন্য আমি দিয়েছি মধু, তোমরা চিনি ইউজ করতেই পারো। ভালো করে মধুটা মিশিয়ে দেব 1 চামচ ঘি, সেটা দিয়ে ভালো করে মিশ্রণটা মিশিয়ে রেস্টে রেখে দেব 1 ঘন্টা মতো। তারপর সাদা তেল প্যানে দিয়ে গরম হতে দেব। গরম হলে হাতা করে একটা করে ছাড়তে হবে গরম তেল। মিডিয়াম আঁচে রয়ে শোয়ে লাল লাল করে ভাজতে হবে মালপোয়া। এত সুন্দর নরম মালপোয়া হবে। মালপোয়ার সাথে মাধবের জন্য বানিয়েছিলাম ক্ষীর, ক্ষীরের সাথে মালপোয়া কিন্তু মেড ফর ইচ আদার জুটি। এবারে বলো তোমাদের কার কার মালপোয়া পছন্দ?